আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নিপু লাইফ স্টাইলে স্বাগতম। আসলে আজকের ওয়েদারটা কিন্তু খুবই গরম। আসলে গরমে আমরা সবাই কেমন জানি হয়ে যাচ্ছে বলেন তো। তারপরও মাথা যন্ত্রণা করছিল, কি করব, গরমের মধ্যে আমি চা বানিয়েছি। আর আজকে কিন্তু আমি নিজেই বলছি আমার চাটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে। আমি চা মজা করে বানাতে পারি, বাট কেন জানি কালারটা সুন্দর আসে না। বাট আজকে আমার নিজের বানানো চা দেখে নিজেরই খুবই ভালো লাগছিল। চা দিয়ে টোস্ট খেয়ে ফেলেছি, হালকা একটা নাস্তা করলাম। আর যেহেতু আজকে মানহার নানার অনেক জ্বর এসেছে, শরীরটাও ভালো নাই, তাই চিন্তা করতেছিলাম তার নানাকে একটু চিকেন থাই স্যুপ বানিয়ে দেই, তাও আবার আমার গাছের দেশি পুঁইশাক দিয়ে। হ্যাঁ, যা বলেছি এটা কিন্তু একদম সত্যি কথা। এই যে দেখেন, আমি কিন্তু চিকেন স্টুটা আগে করে এখন হচ্ছে চিকেন থাই যে স্যুপটা ওইটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে কিন্তু আমি চিকেনটা যখন রান্না করেছিলাম তখন একটু হালকা হালকা একটু কি বলে এটাকে, আদা রসুন তারপর হচ্ছে গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে দেখুন, আমি কিন্তু এখন আমার গাছের টাটকা পুঁইশাক দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলবো। জাস্ট একটু ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আপনারা হয়তো বা মনে করতে পারেন যেটা কি করছে, বাট খেতে খুবই ভালো লাগে। আমার গাছে যখন সবজি হয় টুকিটাকি, তখন আমি চেষ্টা করি সেটা স্যুপ বা সবজি সব জায়গায় দিয়ে খাওয়ার জন্য, কারণ এটা হচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ একটা শাক, তাই দিয়েছি, দেখতেও সুন্দর লাগছিল। এই যে দেখেন কালারটা এমন এসেছে। আর এই যে বাসায় সবাই কিন্তু পছন্দ করেছে, আমাকে দিয়েছিলাম, আমিও খেয়েছি এক বাটি। আর এই যে দেখেন, এটা মানহার নানা ভাইয়ের জন্য নিয়েছি, সে এখন খাবে, আমি দিয়ে যাই। আর হচ্ছে আমি রান্নাটা কমপ্লিট করার জন্য এখানে কি নিয়ে এসেছি বলেন তো? আমি নিয়ে এসেছি এখানে চিকেন। যেহেতু গরম পড়েছে তাহলে আজকে কি খাওয়া যায়, তাই আমি চিকেন বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এই যে কষিয়ে নিচ্ছি। এটা রান্না করবো আজকে পেঁপে দিয়ে, কাঁচা পেঁপে যেটা আমরা খাই সেটা দিয়ে হালকা একটা ঝোল করে খাবো, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর গরমে আরাম দেবে। এসব খাবার কিন্তু শরীরের জন্য ভালো। আসলে গরম অনেকটাই পড়েছে, তাই হাঁসফাঁস করছিলাম যে কি খাওয়া যায়, ভালো লাগছিল না। সব সময় গরুর মাংস মাছ কেমন জানি লাগছিল। আর আমি তো কি বলবো, আমার অনেক খারাপ লাগছিল কিছুদিন ধরে, আমার খেতে ইচ্ছে করে না। তাই এই যে দেখেন হালকা মশলাতে কাঁচা পেঁপে দিয়ে মুরগির একটা ঝোল করেছি, যা আসলে খেলে ভালো লাগবে এবং শরীরও ভালো থাকবে, তাই এটা করলাম। আর এখন এই যে দেখেন ঝোলটা দিয়ে দিচ্ছি আমি।
এই পরিমাণ ঝোল দিয়ে দিব, কারণ আমার পেঁপে আর মুরগিটা কিন্তু কষানোর মধ্যেই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। জাস্ট এই পরিমাণটা দিলে হালকা পাতলা একটা ঝোল থাকবে, আমার রান্নাটাও হয়ে যাবে। এই যে দেখেন কালারটা কিন্তু হালকা মশলাতে করেছি দেখি একটু কেমন লাগছে, বাট আমার কাছে কিন্তু খেতে ভালো লেগেছে। আর এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু হওয়ার পথে, তার কিছুক্ষণ আগে আমি এই যে গরম মশলাটা দিয়েছি। আজকে রান্না বান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।